আচ্ছা, এখানে একজনের ব্যক্তির নাম ধরে প্রশ্ন করেছেন। তো আমরা কখনো আসলে কোনো ব্যক্তির, সেই যে দলের যে মতের যাই হোক, ব্যক্তির নাম ধরে কোনো প্রশ্নের উত্তর আমরা দিই না। তো এখানে একজন বলছেন যে সালমান এফ রহমানের কথা বলছে। তো সালমান এফ রহমান তিনি করছেন বিতর্কিত, ঠিক আছে। তো সালমান এফ রহমান বিতর্কিত, বাংলাদেশে আর মনে হয় বিতর্কিত নাই। সালমান এফ রহমানের সাথে যে আনিসুল হক, আনিসুল হক তো হানাফি, আনিসুল হককে আহলে হাদিস। সালমান এফ রহমান আহলে হাদিস হয়েছে, দোষ হয়েছে। ওই আনিসুল হক দোষ হয় নাই, হানাফি হওয়ার কারণে দোষ হয় নাই। তারপর আরো বড় বড় ডাকাত যা আছে বাংলাদেশে 99 ভাগে তো হানাফি। কি? হ্যাঁ, তো শেখ হাসিনা কি হানাফি না আহলে হাদিস? তাহলে কি আহলে হাদিস? সে আহলে হাদিস খারাপ হইতেই পারে, এটা খারাপ হয়েছে, অসুবিধা কি? খারাপ খারাপ হয়েছে, হানাফি হোক, আহলে হাদিস হোক, শাফি হোক, হাম্বলি হোক, যেই হোক। আর সালমান এফ রহমান আসলে কোন দলের উপদেষ্টা না, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা অপপ্রচার। এটা এই আহলে হাদিস আন্দোলনের উপদেষ্টা না, কোন সংগঠনের উপদেষ্টা। বাংলাদেশে যত ইসলামী দল আছে, সকল ইসলামী দলের যত ইসলামী মাহফিল, সব মাহফিলে তো প্রধান অতিথি তারাই থাকতো, তারা থাকতো না সবাই? আপনার হানাফিদের যত মাহফিল হয়েছে প্রধান অতিথি কারা? সব তো এইসব লোকেরাই প্রধান অতিথি ছিল। তা এখন আহলে হাদিসদের প্রোগ্রামে যদি এরা আসে দোষ, হানাফিদের প্রোগ্রামে গেলে কোনো দোষ না। হানাফিদের প্রোগ্রামে যারা প্রধান অতিথি ছিল, তাই তারা কি ভালো মানুষ ছিল সব? কত হিন্দু প্রধান অতিথি ছিল, কত মহিলা মাহফিলের স্টেজে উঠে বক্তব্য রাখছে। মমতাজ ওখানে প্রধান অতিথি থাকতো মানিকগঞ্জে। তারপরে এরকম আরো কত আছে, খালি একটা দুইটা। তো এই জন্য আসলে আহলে হাদিস হানাফি মূল বিষয় না, মূল বিষয় খারাপ খারাপে, সে যেটাই হোক। আর সে যদি মানে খারাপ হয় তো আহলে হাদিস পরিচয় দিয়ে মানে এটা তার যেই সব কাজ করে সে কোনোদিন প্রকৃত আহলে হাদিস হইতে পারে না। আহলে হাদিস মানে কোরআন সুন্নাহর অনুসারী। তো কোরআন সুন্নাহ মানলে কি উনি এইসব কাজ করতে পারে? উনি কোরআন সুন্নাহ মানে নাই। হ্যাঁ, সুতরাং হানাফিও কোরআন সুন্নাহ না মানলে তিনিও হানাফি থাকতে পারে না। সে যেই হোক সে অপরাধী অপরাধী। এগুলো বলে আমাদের মধ্যে বর্তমানে বিভক্তি কাম্য না। বর্তমানে বাংলাদেশ কিন্তু ভয়ঙ্কর ঝুঁকির মধ্যে আছে। এত আনন্দের বিষয় না যে এক স্বৈর শাসক গেছে বা এটা পতন হয়েছে, এটা হয়েছে, এটা আনন্দের বিষয় না। সামনে ভয়াবহ দিন আছে এই দেশের মানুষের সামনে। এই ভয়াবহ পরিস্থিতিতে আমাদের বর্তমানে ঐক্যবদ্ধ হওয়াটা বেশি জরুরি। বিভক্তি কমায় বরাবর ঐক্যের দিকে যেতে হবে, কারণ এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হলে, ইসলামকে রক্ষা করতে হলে, বিশেষ করে যারা আমরা ইসলামকে ভালোবাসি, দিনকে ভালোবাসি, তাদের সবাইকে মুসলিম হিসাবে ঐক্যবদ্ধ হইতে হবে। একতালাপ থাকবে মানহাজের দিক থেকে, এইসব একতালাপ আমরা চাইলেও কোনোদিন সমাধান হবে না। যার যার একতালাপ তার তার সাথে থাকুক, কিন্তু দেশ কিভাবে রক্ষা করতে হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কেমনে রক্ষা করতে হবে, কিভাবে এই দেশে ইসলামী সংস্কৃতি, ইসলামী কালচার ঠিক রাখতে হবে, এটার জন্য আমাদের সবাইকে ঐক্য থাকা জরুরি। এখানে আহলে হাদিস আর হানাফি নেই, শাফি মালিকি নেই, সবাই মুসলিম হিসাবে ঐক্যবদ্ধ হইতে হবে। তো সুতরাং এই সময় কে আহলে হাদিস, কে হানাফি, কে অমুক, কে তমুক, এগুলো নিয়ে আমাদের এই বিভক্তি করাটা ঠিক হবে না।
আহলুল হাদিস তিনি কোরআন এবং সুন্নাহর বাহিরে কোনো আকীদা, কোনো ইবাদত, কোনো আমল তিনি মানেন না। তাহলে আরেকজন আমার সামনে যিনি আহলে সুন্নাত, তিনি বেদাত করিও আহলে সুন্নাত, আর আমি যখন আহলে হাদিস, তার অর্থ হলো আমার মধ্যে কোনো বেদাত নাই। কথাটা বুঝতে পারছেন? আহলে সুন্নাত বললে বোঝায় যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসারী। আহলুল হাদিস বললে বোঝা যায় আমি খালি সুন্নতের অনুসারী না, কোরআনেরও অনুসারী। আমি কোরআনেরও অনুসারী, হাদিসেরও অনুসারী। আজকের জামানায় আহলে কোরআন বের হয়েছে এক গ্রুপ, তারা মনে করে তারা শুধু কোরআন মানবে, হাদিস মানবে না। আপনি যখন বলবেন আমি আহলুল হাদিস, তখন আপনি কোরআনও মানেন, সুন্নাহ মানেন, দুইটার অনুসারী। তাহলে আপনি আহলে কোরআন থেকে আলাদা হয়ে গেলেন, আপনি আহলে বেদাত থেকে আলাদা হয়ে গেলেন, আহলে শিরিক থেকে আলাদা হয়ে গেলেন। আপনি টোটাল কোরআন আর সহি হাদিস ভিত্তিক জীবনযাপনকারী হিসাবে পরিচয় দিয়ে দিলেন। এই জন্যই যুগে যুগে সালাফে সালেহিনেরা নিজেদেরকে আহলুল হাদিস বলতেন, আসহাবুল হাদিস বলতেন, আহলুল আসার বলতেন, আহলুল জামা বলতেন, আহলুস সুন্নাহ বলতেন। এই পরিচয়গুলো তারা বহন করতেন। সুবহানাল্লাহ। এবার বুঝতে পারছেন আমি যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করছি এগুলা কাজে লাগবে তো, নাকি মনে থাকবে তো? অনেকে কয় না এগুলো দরকার নাই। দরকার আছে কিনা? আপনাদের সন্তানদেরকে, পরিবারের সবাইকে আমার তাফসিরুল কোরআন .com আমার গুরুত্বপূর্ণ কয়েকটা খুতবা আছে। একজন আহলুল হাদিস তিনি কেন আহলুল হাদিস, তার সাথে অন্যদের সাথে পার্থক্যগুলা কোথায়, এটা না বুঝলে আপনি জীবনেও আপনি কেন আহলে হাদিস এটা বুঝে আসবে না। আমার তাফসিরুল কোরআন .com ওয়েবসাইটে এই বিষয়ে আলোচনা আছে, দলিল সহ 9টা পয়েন্ট আছে। 9টা পয়েন্টে আপনি অন্যদের থেকে আলাদা, এই জন্য আপনি আহলুল হাদিস। তা এই পয়েন্টগুলো, এই বৈশিষ্ট্যগুলো আপনার নিজেকে জানতে হবে, পুরো পরিবারকে জানাইতে হবে, পরবর্তী প্রজন্মের কাছে রেখে যেতে হবে। তারপরে আপনার পরবর্তী প্রজন্ম আহলুল হাদিস থাকবে, না হয় একসময় তারা আহলুল বেদার মধ্যে হারিয়ে যাবে। কারণ সে বুঝবে না সে কেন আহলে হাদিস, তার পূর্বপুরুষেরা কেন আহলে হাদিস ছিল। আমার কথাকে বুঝে আসছে? আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। তাহলে আমরা যে আলোচনা করতেছি সেটা হলো বেদাত। আচ্ছা, বেদাতের ব্যাপারে আমরা কয়েকটা কথা বলবো সংক্ষেপে, মূল মূল কথাগুলা খালি। প্রথম কথা হলো, বেদাত করলে অসুবিধা কি? বেদাতের ক্ষতিকর দিক কি? বেদাতের এক নম্বর ক্ষতিকর দিক হলো, বেদাত করার দ্বারা নিজেকে শরীয়ত প্রণেতা বানিয়ে নেওয়া হয়।
এটা তো তোমার করছি আমরা।
বেদাতের দ্বারা কি করা হয়? নিজেকে শরীয়ত প্রণেতা বানানো হয়।
বাথরুম, এটা বাথরুম, এটা সহ ইনক্লুডিং
অথচ শরীয়ত বানানোর, শরীয়তের মালিক, দ্বীনের সকল ইবাদত দেওয়ার একমাত্র নির্ধারণের মালিক আল্লাহ রাব্বুল আলামিন।
গান, ফ্যান একটা, জমিন 1 শতাংশ। শেষ করে দিচ্ছি।
আল্লাহ হলেন শরীয়তের, শরীয়ত প্রণয়নের মূল মালিক।
আরো পরে দেন, তথ্যটা সব করে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে শরীয়ত প্রণয়নের নির্দেশনা দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেভাবে আমাদেরকে শরীয়ত দেখাইছেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কিয়ামত পর্যন্ত কেউ নতুন কোন শরীয়ত, নতুন কোন দ্বীন, নতুন কোন ইবাদত, নতুন কোন আমল বানানোর অধিকার কারো নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলছেন, আমলাহুম শুরাকাউ শারাউ লাহুম মিনাদ-দ্বীন মা লাম ইয়াযাম বিহিল্লাহ। আমলাহুম শুরাকাউ, তাদের কি আরো কোন শরীক আছে কিনা? শারাউ লাহুম মিনাদ-দ্বীন, যারা তাদের জন্য দ্বীন বানায়, তাদের জন্য দ্বীন রচনা করে, তাদের জন্য আকীদা বানায়, আমল বানায়, ইবাদত বানায়, এরকম কোন শরীক তাদের আছে কিনা?
হ্যাঁ, এবারে দেবেন, এবারে দেবেন। এটা হতে।
মা লাম ইয়াযাম বিহিল্লাহ, যে বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোন নির্দেশনা দেন নাই, অর্থাৎ আল্লাহ পাক ধমক দিয়ে প্রশ্ন করেছেন, এমন কোন শরীক আছে কিনা যেই শরীয়ত আমি দিই নাই সেই শরীয়ত বানায়। তাহলে যিনি বেদাত করেন তিনি শরীয়ত বানান, যেই শরীয়ত আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে শিখান নাই, সে ওইরকম জিনিসটা বানাই নিল, তার অর্থ সে ইসলামের ভিতরে কিছু শরীয়ত সে নিজে বানাইল। যেই অধিকার আল্লাহ রাব্বুল আলামিনের অধিকার, আল্লাহ ছাড়া কেউ শরীয়ত বানাইতে পারে না, সে আল্লাহর অধিকারটা নিজে কেড়ে নিছে, কেড়ে নিয়ে নিজে কিছু শরীয়ত বানাই দিছে। যেমন কোরআনে কারীমের আয়াত, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই আয়াতে কারিমা ইউনুস আলাইহিস সালাম পাঠ করেছিলেন। কখন পাঠ করছিলেন? যখন ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে গেলেন, তখন ফানাদা ফিজ জুলুমাত, ওই অন্ধকারের ভিতরে মাছের পেটের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তার দোয়া কবুল করলাম। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মে, ওই দুশ্চিন্তা থেকে, ওই পেরেশানি থেকে আমি আল্লাহ ইউনুস আলাইহিস সালামকে নাজাত দিলাম। ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, আর এইভাবে আমি আল্লাহ ইমানদারদেরকেও নাজাত দিই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই আয়াতে কারিমা, এই আয়াত বা এই দোয়া যদি আল্লাহর কাছে পাঠ করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন বিপদ থেকে উদ্ধার করেন। দোয়াটা তাওহীদের দোয়া, লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নাই। সুবহানাকা, আপনি সুবহান, আপনি মহাপবিত্র, আপনি পুত পবিত্র। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আয় আল্লাহ আমি জালেম হয়ে গেছিলাম, আমার গুনার স্বীকৃতি দিলাম। তাওহীদের উসিলা দিয়ে, নিজের গুনাহের স্বীকৃতি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আমি বললাম, ভাইয়েরা শুনেন, আপনি 1,25,000 1.25 লক্ষ বার এটা পড়বেন। 1.25 লক্ষ বার যদি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা পড়েন, তো আপনার বিপদ আপদ মুসিবত সব দূর হয়ে যাইব। কয়বার?
1.25 লক্ষ বার।
1.25 লক্ষ বার। এখন এই যে 1.25 লক্ষ লাগাই দিলাম, এই 1.25 লক্ষটা কে লাগাইছে? ধরেন আমি বলছি মানে আমি লাগাইছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন হাদিসে বলেন নাই আমার উম্মত যদি 1.25 লক্ষ বার এটা পড়ে আমার উম্মতের এই এই মুসিবত থেকে রক্ষা পাবে, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। কিন্তু আমি আপনাদেরকে শিখাই দিলাম, ভাইয়েরা এটা 1.25 লক্ষ বার পড়বেন। এই যে 1.25 লক্ষ বার পড়ার শিখাইলাম, আমি একটা নতুন শরীয়ত আপনাদেরকে বানাই দিলাম। তাহলে আল্লাহর অধিকারটা আমি নিয়ে নিছি। এই বেদাত যিনি বানায় উনি আল্লাহর অধিকার নিজে নিয়ে নেয়। আর আপনারা যখন শুরু করলেন, আমি আজকে বলে দিলাম, কালকে থেকে আপনারা শুরু করলেন 1.25 লক্ষ বার এটা পড়া শুরু করে দিলেন, তেঁতুলের বিচি ঘরে ঘরে জমাট করলেন, সবাই মিলে তেঁতুলের বিচি গনে গনে টানি টানি 1.25 লক্ষ বার পড়লেন। তা আমি যে শরীয়ত বানাইলাম, আমি আপনাদের রব হয়ে গেলাম, আমারে আপনারা রব বানাই নিলেন। কি বানাই নিছেন? আমাকে তখন আপনারা কি বানাইলেন? রব বানাইছেন। অথচ আমাদের রবকে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ ছাড়া আর কোন রব আমরা মানি না। কিন্তু কালকে দেখা গেল আমাকে আপনারা রব বানায় বসে রইলেন। তাহলে বেদাতটা কত মারাত্মক, কত ভয়ঙ্কর দেখেন। যিনি বানাইলো উনি আল্লাহর অধিকার কেড়ে নিয়ে নিজে শরীয়ত বানাইলো, যারা মানলো তারা তাকে রব বানায় নিল। আমি ঘোষণা দিলাম, ভাইয়েরা শোনেন, আল্লাহর ঘরে গিয়ে সালাত আদায় করলে এক রাকাতে কত লক্ষ রাকাত পাওয়া যায় বলেন দেখি? বাইতুল্লাহ সালাত আদায় করলে এক রাকাতে কত লক্ষ?
এক বাংলাদেশে 1 লক্ষ রাকাত আদায়ের চাইতে আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে গিয়ে বাইতুল্লাহ গিয়ে এক রাকাত আদায় করা উত্তম, উত্তম না?
তাম
কিন্তু আমি বললাম শোনেন ভাইয়েরা, এই কথাটা কে বলছে? আমি যেটা বললাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন।
রসুল।
আমি বললাম ভাইয়েরা শোনেন, আমাদের এই টাঙ্গাইলের একটা ময়দান আছে, ওই ময়দানে যাই যদি আদায় করেন তো 7 কোটি 49 লক্ষ রাকাত পাইবেন। কয় রাকাত পাইবেন? অথবা আমাদের গাজীপুরের ওখানে একটা ময়দান আছে, সেখানে আদায় করলে 7 কোটি 49 লক্ষ পাইবেন। তাহলে আপনি এবার চিন্তা করতে লাগলেন, আরে বাইতুল্লাহ গেলে পামু 1 লক্ষ, আর এখানে 1 লক্ষ না খালি 7 কোটি 49 লক্ষ। তাহলে আমি কই যাবো? বাইতুল্লাহ যাবো না গাজীপুরে যাবো? কি বলেন, কোথায় যাবেন? কারণ গাজীপুরে গেলে 7 কোটি 49 লাখ পাইতেছেন, আর বাইতুল্লাহ গেলে পাইতেছেন এক রাকাতে 1 লক্ষ রাকাত। এই যে যিনি এই ঘোষণা দিলেন, যিনি এই ঘোষণা শুনাইলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ ছাড়া, মসজিদে নববী ছাড়া, মসজিদে আকসা ছাড়া আর কোন মসজিদের জন্য, কোন জায়গার জন্য এই বিশাল ফজিলতের পুরস্কার ঘোষণা দেন নাই। আমি শোনাই দিলাম অমুক ময়দানে গেলে আপনাদের এই ফজিলত হবে। তাহলে তার অর্থ হলো আমি নতুন করে এই শরীয়তটা প্রণয়ন করলাম, বানাইলাম। আমি এই শরীয়ত বানাইলাম। আপনারা সবাই আমার কথা শুনে দৌড় দিলেন। বাড়িতে গিয়ে স্ত্রীরে বললেন, শোনো শোনো, আমার তো কোটি কোটি সব চলে যাচ্ছে, আমি তাড়াতাড়ি ওখানে চলে যাই, ওই ময়দানে চলে যাই। ব্যাগ ট্যাগ নিয়ে রওনা দিয়ে দিলেন, চলে গেলেন। তা আপনি যাইলেন মানে আমাকে আপনি রব বানায় নিছেন, আমি হয়ে গেছে আপনার কি রব। আপনি বাজারে গরু কিনতে গেছেন, গাবি নাকি বলদ আপনি লেজ উল্টাই দেখেন নাই, গরু নিয়ে চলে আসছেন। বাড়িতে আনে কিনতে গেছেন গাবি, নিয়ে আসছেন বলদ গরু, বাড়িতে আনে আর দুধ পান না। এখন আপনার উচিত ছিল বাজারে যাওয়ার পরে এটা ঠিক মতো ভালো করে দেখে নেওয়া, এটা বলদ গরু না গাই গরু, কিন্তু আপনি দেখেন নাই। এখন একজন বলে দিছে এখানে গেলে 7 কোটি 49 লক্ষ, তাকে জিজ্ঞাসা করা দরকার ছিল, আপনি যে বললেন এখানে 7 কোটি 49 লক্ষ পাওয়া যাবে, এটা কে বলছে? আমার আল্লাহ বলছেন না আমার আল্লাহ রসুল বলছেন? আল্লাহর আল্লাহ রসুলের বাহিরে আর কেউ ফজিলত ঘোষণা দিতে পারে না। দেওয়া মানে সে শরীয়ত নিজে বানায় নিছে। এইরকম একটা দুটা না, হাজার হাজার শরীয়ত এই বাংলাদেশে মানুষ বানায় নিছে। এবং যারা শরীয়ত গুলো বানাইছে এরা আমাদের দৃষ্টিতে বিরাট বিরাট বুজুর্গ, বিরাট বিরাট পীর সাহেব, বিরাট বিরাট আল্লাহওয়ালা মানুষ, কয় আল্লাহর ওলি। অথচ আল্লাহর অধিকার কেড়ে নিয়ে সে আল্লাহর দুশ্মনে রূপান্তর হয়েছে। আমরা মনে করি সে আল্লাহর ওলি হয়ে গেছে।
আমাদের এই অঞ্চলে যে যত বেশি বেদাত বানাইতে পারে সে তত বড় আল্লাহর ওলি। ধরেন সবাই জিকির করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে, আমি একটা নতুন জিকিরের পদ্ধতি বানাই দিলাম, তখন আপনারা কবেন যে দেখো দেখো আমাদের এই শায়েখ কত বড় আল্লাহর ওলি, নতুন জিকির একটার পদ্ধতি বানাই দিছে। এতদিন জিকির করতাম চিশতিয়া সাবেরিয়া, এতদিন জিকির করতাম চিশতিয়া নিজামিয়া, এতদিন জিকির করতাম নকশবন্দিয়া, এতদিন জিকির করতাম আপনার কাদেরিয়া তরিকায়। এখন আমাদের শায়েখ হাসি আজকে নতুন এক জিকির বানাই দিছে, যে জিকির হলো তরিকায় ইমামিয়া। কোন তরিকা? তরিকায় ইমামিয়ার জিকির বানাই দিছে। কেমনে করতে হইব দেখবেন, ইউটিউব খুললে দেখবেন কত হাজার রঙের জিকির এই দেশে জন্ম হয়েছে। দেখেন না, জিকির করে আর গান গায়, জিকির করে আর নাচে, জিকির করে আল্লাহ পায়। কত রঙের সিরিকি সিরিকি গান, কুফরি কুফরি গান, কত রঙের ঢঙের ভিত্তিতে, কত রঙের কুকা হু হা, কত আওয়াজে বিচিত্র রঙের আওয়াজে জিকির দেখা যায় না প্রতিদিন। তাহলে এই জিকিরগুলা যারা বানাইতেছে এরা সবাই আল্লাহর অধিকার কেড়ে নিছে। এরা সবাই আল্লাহর অধিকার কেড়ে নিয়ে এরা এক একজন আল্লাহর দুশ্মনে পরিণত হয়েছে। আর আমাদের কাছে এরা বিরাট বিরাট আল্লাহর ওলি। দিন না বুঝলে জাহালত যখন বিস্তার লাভ করে তখন মানুষ এইভাবেই শিরক আর কুফরের অন্ধকারে নিমজ্জিত হয়, বেদাতের অন্ধকারে নিমজ্জিত হয়। দিন বুঝলে আপনি পুরা সৌদি আরব ঘুরে আসেন, আরব দুনিয়া ঘুরে আসেন, কোন জায়গায় এই বাংলাদেশের এই সব তরিকার জিকির কোন এলাকায় আপনার চোখে নজরে পড়বে না। কারণ ওই এলাকার মানুষ আল্লাহর দিন বুঝে কিছু হইলেও। আর যেখানে আল্লাহর দিনের সাথে সম্পর্ক নাই, এলমের সাথে সম্পর্ক নাই, জাহালত বিস্তার করে, সেখানেই এই বেদাত বিস্তার লাভ করে। তাহলে এক নম্বর ক্ষতি কি বেদাতের? সেটা হলো যিনি বেদাত বানায় উনি আল্লাহর শরীয়ত বানানোর অধিকার তিনি কেড়ে নিল, তিনি নিজেকে একজন তাগুত বানায় নিল, রব বানায় নিল। আর জনগণ যারা মানল তারা তাগুতের পূজারী, তারা রব, ওই বাতিল রবের পূজারী, আরবাবাম মিন দুনিল্লাহর পূজারী হয়ে গেছে। দুই নম্বর ক্ষতি বেদাতের, যিনি বেদাত তৈরি করেন, যিনি বেদাত করেন, তিনি ঈমানের উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈমান থেকে তিনি সরে যান, তার ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পরিপূর্ণ ঈমান আসে নাই। কালেমার মধ্যে ওয়াদা করল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমার মধ্যে ওয়াদা করছে, আমি আল্লাহর যত ইবাদত করব, আমি আল্লাহর যত গোলামি করব, সকল ইবাদত হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়।
কালেমার দুটা অংশ। প্রথম অংশের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ হলো আল্লাহ পাকের ইবাদতের মালিকানার তাওহীদ, যে আমি ইবাদত আল্লাহ ছাড়া কারোর জন্য করব না। দ্বিতীয় অংশ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবার তাওহীদ। আমি কিয়ামত পর্যন্ত আমি দুনিয়াতে যত ইবাদত করব সকল ইবাদত একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় করব। যখন আমি বেদাত করলাম তার অর্থ আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা থেকে সরে গেলাম। আমার কালেমার মধ্যে যে ওয়াদা করছিলাম ওই ওয়াদা থেকে সরে গেছি। আমাদের দেশে বেদাত করে আর কয় আমি আশেকে রাসূল, বেদাত করে আর বেদাত করে করে বলে যে আমি আশেকে রাসূল, অথচ তিনি দুশ্মনে রাসূল। যিনি বেদাতকারী তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমন, তিনি আশেক না। কারণ তিনি ওয়াদা করছেন সমস্ত ইবাদত করবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। এখন তিনি সেখান থেকে সরে অন্যের তরিকায় সে ইবাদত করতেছে, জিকির করতেছে অন্যের তরিকায়, দরুদ পড়তেছে অন্যের তরিকায়, খতম পড়তেছে অন্যের তরিকায়, মিলাদ পড়তেছে অন্যের তরিকায়, তারপরে কত রঙের তাবাররুক খাইতেছে অন্যের তরিকায়, কবর কেন্দ্রিক ইবাদত করতেছে অন্যের তরিকায়। অন্যের তরিকায় আমল করে সে আবার আশেক রাসূল দাবি করে। এজন্য যিনি বেদাত করেন তিনি কালেমার মধ্যে যে অঙ্গীকার করেন সে ওয়াদা থেকে সে সরে যায়। এটা হলো বেদাতের 2 নম্বর ক্ষতিকর দিক। বেদাতের 3 নম্বর ক্ষতিকর দিক, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের জন্য হাউজে কাউসারের ব্যবস্থা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দিন। কি আমিনও বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাউজে কাউসার দিছেন। ইন্না আ'তাইনাকাল কাউসার, ও রাসূল আমি আপনাকে হাউজে কাউসার দিছি। এই হাউজে কাউসারের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করাইতে থাকবেন। একবার যিনি এই হাউজে কাউসারের পানি পান করবেন, জান্নাতে পৌঁছা পর্যন্ত তার দ্বিতীয়বার পানির পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। কিন্তু কিছু মানুষ যখন ওই হাউজে কাউসারের দিকে দৌড়ায় যাওয়া শুরু করবে, ফেরেশতারা তাদেরকে বাধা দিতে থাকবে, তোমরা ওইদিকে যেতে পারবা না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূরের থেকে দেখে বলবেন, হাউলা উম্মতি, হাউলা উম্মতি, ও ফেরেশতারা বাধা দিচ্ছ কেন? এরা তো আমার উম্মত, এরা তো আমার উম্মত, এদেরকে বাধা দিও না, আসতে দাও। ফেরেশতারা বলবেন, আপনি ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক, ও নবী আপনি জানেন না আপনি দুনিয়া থেকে আসার পরে এই মানুষগুলো নতুন নতুন আপনার দ্বীনের ভিতরে ইবাদত বানাইছে, আকীদা বানাইছে, আমল বানাইছে।
মা আহদাসু, এরা এহদাস, নতুন নতুন ইবাদত, আকীদা, আমল এরা বানাইছে। অন্য রাওয়ায়াতে আসছে ইন্নাহুম গায়্যারু দীনাকা, এরা আপনি যেই দিন রেখে আসছিলেন সেই দিনকে এরা পরিবর্তন করে ফেলছে। এরা আপনার রেখে যাওয়া দিন রাখে নাই, পরবর্তীতে এরা ওই দিনকে পরিবর্তন করে ফেলছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন সোহকান সোহকান, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, এরকম উম্মত আমার হাউজে কাউসারের সামনে আসার দরকার নাই। তাহলে বেদাতকারী হাউজে কাউসারের পানি পান করা থেকে মাহরুম হয়ে যাবে, হাউজে কাউসারের পানি পাবে না। বেদাতকারী জাহান্নামে যাওয়ার মাধ্যম হয়ে যায়, জাহান্নামের উপকরণ বেদাত। সুন্নত জান্নাতে যাওয়ার উপকরণ, জান্নাতি হওয়ার মাধ্যম হলো সুন্নত, জাহান্নামী হওয়ার মাধ্যম হলো বেদাত। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় বারবার বলতেন, ইয়াকুম মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার। ও আমার উম্মত, খবরদার খবরদার, নতুন নতুন কোনো আকীদা, কোনো আমল, কোনো ইবাদত বানাইও না। যদি বানাও সেটা দলালা, সেটা গোমরা। আর প্রত্যেক গোমরাহি মানুষকে জাহান্নামে নিয়ে যায়। তাহলে বেদাতেরও পরিণতি জাহান্নাম। বেদাত মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়, বেদাত মানুষকে জাহান্নামে নিয়ে যায়, জাহান্নামে যাওয়ার মাধ্যম। এজন্য বেদাতের আরো অনেক অনেক ক্ষতিকর দিক আছে। এই জন্য একজন মুসলিমকে সবসময় সতর্ক থাকতে হবে।